পবিত্র মাহে রমজানও মা বোনিন্তরে ইফতার বেশ বানানিল আইবা না। আপনি যেমন রোজা রাখছেন, আমার বইনেও রোজা রাখছে, আমার মায়েও রোজা রাখছে, আমার বাবিও রোজা রাখছেন, রাখছেন না? তে আপনি তারা চাপাইন ফেনে রবাই বারো মজা বানা, হবাই খাসা চানা বানা, হবাই চানা বড়া বানা, হবাই খিচুড়ি বানা, হবাই ফুলাব্বু বানা, ইবাই জিলাপি, নিমকি, খাজুর, আপেল, আঙ্গুর, তরমুজ, জুস, আর বাকি কিচ্ছু রইছে নি? হ্যাঁ, কতটা হামাইতে ইন্ডাস্ট্রিত বাই, এমনি আমরা ফেটি লিভার নি, এমনি ডায়রিয়া নি, হ্যাঁ কতটা হারাইতে এক মেশিন দিয়া। অথচ এই দুনিয়াত এক ইঞ্জিনে, এক তেলের মেশিনে চাউল ফেরায় না, চাউলের মেশিনে তেল ফেরায় না। আল্লাহ আলহামদুলিল্লাহ এক মেশিন দিলা করে কিতা সারা এক লোকে নি। হালকা হকুয়া আপনার স্ত্রীর রোজা রাখছো, ইনসাফ করো কবাই, ইসলাম ইনসাফ লইয়া আইস, ইনসাফ প্রতিষ্ঠা করছে। এর বাদে ইফতার করলো, আবার কয় হ্যাঁ খাইতাম না, কিতা ফুলাও বানাইছে বলে, কিতা হয়েছে লবণ নাই, ঠুন্ডার গরো ঠুন্ডা। রোজা রাখিয়া যে ফুলাও বানাইছে আমার শুক্রিয়া দেয়, লবণ হইতো কিলা, তাই বলে টেস্ট করতো নি। হ্যাঁ এটা বুঝেন না খানে লাগে যুবক হলে বেশি রোজা রাখিও, মা বোনিতে রোজা বেশ শরীর রাখবা। নবীজি ফরমান রোজা হইয়া থাকলো ডাল স্বরূপ, রোজায় মানুষের হর গুণাত থাকি বাঁচায়, হর অপকর্মত থাকি বাঁচায়। রোজা জিহাদর ময়দানত ডালেকো ব্যবহার করা হয় না, এক হাতো তলোয়ার এক হাতো ডাল খেনে ও গেট থাকি অন্য আপনার বিপক্ষ মানুষ যারা আছে, বিরোধী মানুষ যারা আছে, আপনারা যখন আক্রমণ করবো আপনি ওগু দিয়া প্রতিহত করেন, অর্থাৎ আঘাত করেন, ওলা না। তো নবীজি ফরমান রোজা হইয়া থাকলো ওলা চৌকরে হেফাজত, জবানের হেফাজত, শরীরের হেফাজত। যুব সমাজে সময় হওয়ার বাদে যদি বিয়া করতে না পারো তো তোমাদের দায়িত্ব হইল রোজা রাখা, শরীরের এনার্জি ডাউন করতে, নফসরে কন্ট্রোল করতে, চৌকরে কন্ট্রোল করতে রোজা রাখতা। আর রোজা যখন রাখবা পরনারীর প্রেম কর্তা নাই, অন্যান্য মেয়ে জাতির সামনে গিয়ে আলাটিলা কর্তা নাই, রোজায় আপনার দাবাইয়া রাখি লিব, অর্থাৎ গুণার থেকে বাঁচাইতে পারবো। এর লাগি বছর তেত্রিশটা রোজা নফল রাখবা, প্রত্যেক আরবি মাসর তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখলে নবীজিয়ে ফরমায় আল্লাহ তিরিশটা রোজা রাখার সওয়াব দিবা, হোক সুবহানাল্লাহ। আর যদি আপনি তিন এগারো তেত্রিশ আর ফরজ রোজা তিরিশ তেষট্টিটা রোজা যদি বছরও রাখতে পারেন, শাবানোর চোদ্দই রাত শবে বরাতর বাদে শরীরে যদি মানেতে রাখতা রোজা না রাখলে অসুবিধা নাই, কিন্তু এর ভিতরে রাখিলা কুয়া, যদি তিন দিন পারেন না তে মাসের যে কোনো তিন দিন রোজা রাখুক কুয়া। আর যদি বুধভাই আপনি শাবানোর পনেরো দিন যে বাদে রয়, এই পনেরো দিন আপনি খাইয়া ফরজ রোজার লাগি প্রস্তুতি নিতা, এই হিসাবে নফল রোজা না রাখাটা বালা। আর যদি বুধবাই শরীরে মানের তে রাখুক কুয়া, ও তিন এগারো তেত্রিশ আর ফরজ তিরিশ তেষট্টিটা রোজা যদি কোনো উম্মতে মুহাম্মদ দিয়ে বছর রাখে, নবীজি ফরমান আকালাত দাহারা কুল্লাহু ওসো আমার দাহারা কুল্লাহু, আমার উম্মতে সারা বছর খাইলো সারা বছর রোজা রাখলো, হুকা সুবহানাল্লাহ। এর লাগি রোজা রাখবা, রোজা রাখবা তো ভাই, যুবক হলে রোজা রাখিও। দুই সুরত পুরুষ আর নারী উপযুক্ত হওয়ার বাদে বিয়া দিলেই বা মা বাপে যদি বিয়া দিতে পারেন না তে কইবা রোজা রাখতা, টেকায় মানেন না, বাড়িয়ে করে মানেন না, ক্যাপাসিটিয়ে মানেন না, খাওয়াইতে পারতো না, ভরণ পোষণ দিতে পারতো না, তে রোজা রাখুক।
আর যদি বুধবা না সারা পারবো তে তারে বিয়া দেখুয়া। এর লাগি উপযুক্ত ছেলে আর মেয়ে বাদে মা বাবার দায়িত্ব তারা বিয়া দিয়া দেওয়া, এগু মা বাবার হকর ভিতরে পড়ে। হে উপযুক্ত হওয়ার বাদে তারে বিয়া দিয়া দেওয়া প্রত্যেক মা বাবার দায়িত্ব। আর যদি বুধ ভাই না আমার ফুয়ারে বিয়া দিয়া খাম হইতো না, তো শরীয়তর মাসলা হইল আপনি বিয়া না দিয়া তারা হোক রোজা রাখতা। তিন নম্বরে বিশ্ব নবী ফরমান সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, ই জন্নতর মালিক হইতইলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়ার যত উম্মতে রাত্রিবেলা কম ঘুমাইয়া রাত্রিবেলা কম ঘুমাইয়া তাহাজ্জুদর নমাজ অথবা ফজরের নমাজ পড়বাই অত উম্মত জন্নতর মালিক হইবাই। হৌ সুবহানাল্লাহ। রাতকুর নমাজের ফজিলত বেশ, রাতকুর নমাজের সওয়াব বেশ, রাতকুর নমাজের মর্যাদা বেশ। এর লাগি নবী যে ফরমান রাত যেন বেশ কম ঘুমাইয়া বেশি নমাজ পড়বাই, এতে তাহাজ্জুদ হোক আর ফজরের নমাজ হোক। সামনে পবিত্র ramzan আর প্রত্যেক যুব সমাজে আদা করো যে হুজুর একদিন গোটা তিরিশ দিন আমরা তাহাজ্জুদর নমাজ ছাড়িতাম না ইনশাআল্লাহ। হও ইনশাআল্লাহ। ইফতার তো স্লাইট ইফতার করবা, একদম হালকা, একটা খাজুর এক গ্লাস পানি বাস, বাদে গিয়া মাগরিবর নমাজ পড়ো কুয়া। নমাজ পড়িয়া লগে মাগরিবর সুন্নতে মুআক্কেদা সহ আরো আওয়াবিন নামাজ চাই রাখাত পড়ো কুয়া। যদি ফারইন সুন্নত সহ ছয় রাখাত, আর যদি ফারইন না তে আট, যদি ফারইন না তে খালি সুন্নতে মুআক্কেদা পড়িয়া ইয়া সামান্য রেস্ট লইয়া তিলাওয়াত করো কুয়া, তিলাওয়াত করিয়া চা খোয়া, তেরাউইহ নামাজ পড়বার লাগি প্রস্তুতি নে খোয়া। আমরা এই পরিমাণ রাক্ষ সকল টেবুলের অবস্থা দেখা যায়, খাইতে খাইতে অত বড় ইন্ডাস্ট্রি হঠাৎ আমাদের হ্যাঁ আচ্ছা বলা রানি আমরা হ্যাঁ ও মাগরিবর নমাজও নাই, তাহাজ্জুদর আপনার তেরাবির নমাজও নাই। আর তেরাবির নমাজও যখন গেল ও খালি মেসাব তোরা মায়া করি, ও মেসাব তোরা খেয়াল, মেসাবে কিতা খেয়াল করতা, মানে দোয়া তোখান হইতানি আল্লাহ আব্দুল সত্তারের উপরে জলদি এগু লাল কটকটা হইনা মিলাইয়া দাও, ওখান হইতানি তে খেয়াল কিতা, অর্থাৎ স্পিড হইতো না নি। হ্যাঁ তে তেরাবি যাইন এখানে বাদ দিন না, বাদ দিন তেরাবি পড়া। আপনার তেরাবির লাগি কিতা আল্লাহ আটকি দিবানি? আপনার তেরাবি নামাজের লাগি কি আল্লাহ আটকি দিবা? আপনার প্রেশার দেন খানে হাবিচ্চা বকলরে, হাবিচ্চা হলে প্রেশার দেন খানে। আপনি কোরআন করিম দিনত তিলাওয়াত করতে পারছেন না, আপনি মসজিদও গেছেন হাবিচ্চা খতম তেরাবি ফড়াইতরা আস্তে আস্তে ফড়িতা আপনি হুনতা, তাই ফড়িয়া যতখান সব পাইবা আপনি শুনিয়া তখন সব পাইবা। সুবহানাল্লাহ। আস্তে আস্তে তারাবিহ নামাজ হুনুক খোয়া, কিন্তু কি খালি উড়া তারা আর আল্লাহ দেখুয়া, আর বা হাবিচ্চা বখল আল্লাহ তোমার তান্ডে বরকত দেখুয়া, ইলিম ও আমল বরকত দেখুয়া, দোয়া করিয়ার এলাগে হাবিচ্চা বখল নখেও দেখিয়ার না। তাকেও যদি সেও যদি প্রেশার দে তে তার কথায় না আল্লাহর কথায় তুমি তেরাবিহ আস্তে আস্তে পড়াইয়া দিও। তেরাবিহ নামাজ আস্তে পড়িবা, বিশ টাকাত নমাজ এক ঘন্টা যাওক না ভাদিল যাও, আস্তা বছরে যান না, আস্তা বছরে যার তো এক ঘন্টা ফাজিল দেই আল্লাহরে দিয়া দেখুন না মজা কত খান, তেরাবিহ নামাজও মজা কত খান, তিলাওয়াত মজা কত খান, একবার ফাজিল সময় দিয়া দেখুক কোন।
এর লাগি চাপাইবা না। পবিত্র মাহে রমজানও মা বোন তোর ইফতার বেশ বানানি লইবা না। আপনি যেমন রোজা রাখছেন, আমার বইনেও রোজা রাখছে, আমার মায়েও রোজা রাখছে, আমার বাবিও রোজা রাখছেন, রাখছেন না? তে আপনি তারা চাপাইন ফেনে রবাই বারো মজা বানা, হবাই খাসা চানা বানা, হবাই চানা বড়া বানা, হবাই খিচুড়ি বানা, হবাই ফুলাব্বু বানা, ইবাই জিলাফি, নিমকি, খাজুর, আপেল, আঙ্গুর, তরমুজ, জুস, আর বাকি কিচ্ছু রইছে নি? হ্যাঁ, কতটা হামাইতে ইন্ডাস্ট্রিত বাই, এমনি আমরা ফেটি লিভার নি, এমনি ডায়রিয়া নি, হ্যাঁ কতটা হারাইতে এক মেশিন দিয়া। অথচ এই দুনিয়াত এক ইঞ্জিনে, এক তেলের মেশিনে চাউল ফেরায় না, চাউলের মেশিনে তেল ফেরায় না। আল্লাহ আলহামদুলিল্লাহ এক মেশিন দিলা করি কিতা সারা এক লোকে নি। হালকা হকুয়া আপনার স্ত্রী রোজা রাখছো, ইনসাফ করো কবাই, ইসলাম ইনসাফ লইয়া আইস, ইনসাফ প্রতিষ্ঠা করছে। এর বাদে ইফতার করলো, আবার কয় হ্যাঁ খাইতাম না, কিতা ফুলাও বানাইছে বলে, কিতা হয়েছে লবণ নাই, ঠুন্ডার গরো ঠুন্ডা। রোজা রাখিয়া যে ফুলাও বানাইছে শুক্রিয়া দেয়, লবণ হইতো কিলা, তাই বলি টেস্ট করতো নি। হ্যাঁ এটা বুঝেন না খানে। এ লাগি মা বোন তোর হইয়ার ওইলা কোনো যদি বেশ বেড়াচেরা করে চাচারে রোজা মাস লটকাইয়া বাহর বাই দিয়ে গিয়া আয় শিকিলাম চাচা একবার হামাওক না ইফতার হামাইয়া দেখক মজা খাম। হ্যাঁ আরে ভাই আপনি কই রোজা ধরি আপনি কতখান কাম করতে পারবা? রোজা মাস তো সংযত হওয়ার মাস, ইনসাফর মাস। নবীজি ফরমায় রমজানও গুলামর খাম হালকা করিয়া দিও, মানুষের কর্মচারীর খাম হালকা করিয়া দিও। এ লাগি সৌদি আরব আপনি যাইবা, তারার দেশ যদিও বাইরা দেশের কান্ট্রির লোকে মাথা নত করিয়া বোয়াত, কিন্তু ইসলামিক রুলস তারা বড় বড় সুন্দর, কোরআনের বিধান বড় সুন্দর মানে। আমার দেশে কোনো হামলা গেলে চায় রমজানও ফাজিল কাম করাইতো, হাসানানি ভাই। আর ইসলামে করনা রমজানও আপনার কর্মচারীর খাম হালকা করিয়া দেখুয়া। অতদিন ডেইলি আপনার ভাই আট ঘন্টা কাম করছে, আজ ছয় ঘন্টা করা খোয়া বাই জাগিরে বা দুই ঘন্টা বাদ দিলা খাম, গিয়া গুসল বোর করিয়া জোর ফর তিলা অথর ওলা দিবনি কোনো গে আনেক কেন রাখছ তুই আনেক রাখছ হ্যাঁ তাহলে মাঝে মাঝে খাই সুত্রার ডালর দরকার যে তাই জুলুম করে রোজাদার। এলাকি টাউন বন্দর দাঁড়ো তুমি থাই টমটমালা ঠেলাওয়ালা টাউনও ফাইলে চোখ লাল করিও না। হে রোজা রাখিয়া ঠেলা চালার তার পরিবারের বিকাল করে ইফতার আনতো, আর তোমার আল্লাহ দিলাইছে করিয়া তুমি বাইক লিয়ে গিয়ে ইফতারও সামান আনদায়। এলাকি মানুষের জুলুম না। পবিত্র মাহে রমজান ও মা জাতির তাকিলিয়া প্রত্যেক মানুষের উপরে আমরা ইনসাফ করতাম ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ।
জিলাপি কমাইয়া খাইবা, নিমকি কমাইয়া খাইবা। প্রত্যেকজন মানুষে হালকা ইফতার করিয়া তেরাবিহ নমাজ, মাগরিবর নমাজ সহ পাঁচ ওয়াক্তর নমাজ আমরা ওলা পড়িতাম। এক মাসের নমাজের মজায় গোটা বছর আমরা নমাজ পড়তে পারতাম। আল্লাহ ওলা তৌফিক দিতে হো, আল্লাহুম্মা আমিন। এক নাম্বার টু, তেরাবিহ নামাজ পড়িয়া যদি ঘুমাইবার ইচ্ছা হয় তে আইয়াও জলদি বিস্তার সুন্নতি তরিকায় ঘুমাইবা। সেহরি খাওয়ার আধা ঘন্টা আগে উঠিবা, উজু করিয়া কমসে কম দুই রাখা তো তাহাজ্জুদর নমাজ পড়িতাম। আল্লাহ আমরা তৌফিক দিত হো, আল্লাহুম্মা আমিন। দুই রাখাত তাহাজ্জুদর নমাজ তুমি স্বামী উঠিও, উঠিয়া বাবিরে চালাও, ওগো জি আপনি উঠো কুয়া, তবে হেই উঠোস না, ওর এইখান কুদাম তোমার অধিকার খেয়ে দিল। এর লাগে আমি বনিন্তরও কইয়ার যে ভাই সাহেব কবে হেই ভাই এক গ্লাস পানি দে, ও আপনি গ্লাস দিয়ে ধর পানি খা হরণ তাকি হয় বলো। নবীজি হোসেন কাল আলিবান আতাবাল কালাম, জন্য তো গেলে ব্যবহার ভালো হইতো। তুমি তোমার বউরে বন্ধু থেকে এই জলদি পানি দে, ও তুমিও বইন খাও, ও নে ধর হরণ তাকি খাইয়া, ও ঠিক হয়ে দিব ভাই সাহেব। তোমার ব্যবহারে ভাবি আরাম পাইছইনি, আপনার ব্যবহারে ভাবি আরাম পাইছইনি, তান ব্যবহারে আপনি আরাম পাইবানি, তো আপনার ব্যবহার আপনি নরম করতা। শরীয়ত তো ওখান খোর, ইসলামে তো ওখান খোর। আপনি খামতা কি আইসেন, জি গরো আসেন জি হয়, দয়া করি এক গ্লাস পানি দেখুয়া, ও বেটিওর দেখুয়া বালা করি গ্লাস দইয়া হাড়ির আসল দি ফুসিব, তেনা দি ফুসিব, আসল দি ফুসিব, ফুসি একবার দরক কোয়া ওখান হইব না। বন্ধ থাকি আইবা, গরম লাগের ফ্যান নাই, ফাঁকা লইয়া দাঁড় বইয়া হইলাই। হের লাগি তো বেটিনটা আমরা ফেলাইয়া দেন কিয়া, ও যে অবস্থা বেটিনটা তা হইল না। আর ই ব্যবহারের মাঝখান থেকে যে মাঝখানে প্রোডাকশন হইগো তারা বড় হার মাধ হয়। লেকিন নবী দিয়ে ফেলাও হুসেন কাল আলিবান আতাবাল কালাম, ব্যবহার পবিত্র বানাকু। আমার মাথায় রাগ কতটা আপনারা, হ্যাঁ মূলেও হয়েছে আমি বড় আসুলা মানুষ, আমি মিঠা আওয়াজ জানিও না। এটা কি প্রত্যেকজন মানুষের ব্যবহার ঠিক করুন। রোজা ধরছেন রাখছেন আলহামদুলিল্লাহ, সামার কোনো বাজারে হিন্দু মানুষ পাইছেন তার লগে কটুক্তিজনক কোনো ব্যবহার না। মানুষে বুঝোক আমরা রোজাদার, রোজাদার অখলর ব্যবহার নরম, রোজাদার অখলর ব্যবহার নরম, রোজাদার অখলর আখলাক নরম, রোজাদার অখলর সব প্রত্যেকটা মিজাজ নরম। আমরা দেখা যায় মসজিদও মাইর লাগি যায় সিন্নি লইয়া, রোজা মাসের দিন জুম্মা বাদে দেখা এগু সেক্রেটারি তো মাইর করে, এগু ফেসিডং গইতে করে মাইর করে মরি যায় খেনে ভাই। আর বাদে ফেবার পত্রিকাত কেন এলাকে আমরা ব্যবহার ঠিক করবো ইনশাআল্লাহ। রাত্রে তাহাজ্জুদের নামাজ আস্তা রোজা মাস আদায় করবো ইনশাআল্লাহ। যদি ফারইন না ঘুমাইতে তিলাওয়াত লইয়া বইবা। আর মুরব্বী সকলের খুঁজে যুবক কমিটি খারা যে গুণ তোরে বন্ধ হইবা সড়কর তার মোবাইল টিফানি দিবে, খালি সূত্রার ডাল লইয়া বাইরে হইতা কেন মোবাইল আবার রাইট টিফানি। এলাকি নবীজি ফরমান রোজা রাখিয়া দেখে গান শুনে এগু রোজা ফাটি ফাটি যায়, রোজা রাখিয়া দেখে দুসাই কুড়ি করে এগু রোজা ফাটি যায়, রোজা রাখিয়া দেখে রিলস বানায় টিকটক বানায় এগু রোজা ফাটি যায়। আর ফাটা রোজা লইয়া কোনো জন্য তো হইতে পারতো নাই, ফাটা বাই আগুন হামাইয়া করে জ্বালাই দিব জাহান্নাম।
আর হইতাম কিতা তো হইলাম তো এক ওয়াজ সুজা ওয়াজ মানলে আবু আবু বকর আর না মানলে আবু জেহেল। ও যেন ওয়ান যেন বুঝানি হইতো নাই, ইনো ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল। ও সুজা ওয়াজ যেগুলো ফ্রি ফায়ার গেম হইবা রোজা মাসের দিন বালা খুশি তোরা কয়টা দিয়ে দিবা লাড়ি, যাতে জীবন কুল লাগি ফরবাদ দিতে। ফ্রি ফায়ার গেম কিতা ফ্রি ফায়ার গেম খেলা কিতা ফরজ নি? PUBG, ludo, carrom board, free fire game খেলা কিতা ফরজ নি? সুন্নত নি? ওয়াজিব নি? মুস্তাহাব নি? মুবানি? গুনায় কবিরা আসদুল হারাম, গুনায় কবিরা আসদুল হারাম। वो अपना मैटर मानना अपना है भाई, मानो या ना मानो अपना मैटर। আর এক কবিরা গুনাহ যে মুসলমানে খরিয়া জমিন থেকে যাইব, কমসে কম সাড়ে সাত হাজার বছরই জাহান্নামও জ্বলিব। আর কিয়ামতর একদিন দুনিয়ার পাঁচশত বছরের সমান। মাত বুঝছেন নি এখন? ও আপনি পাঁচশত বছর দিয়া সাড়ে সাত হাজার বছর ইন্টু মারক কতদিন দুজখ জ্বলিবা? আর অতদিন দুজখ জ্বললে দাঁড়তে পারবানি? অতদিন কেউ কারেন্টর নেগেটিভ পজিটিভ দোকে সাথ হলে একবার দেখিলাও না, সহ্য করা যাইব নি? একবার দেখিলাও না, এগুলো তো স্লাইড। আর হিনো তো থাকবো না। নবীজি ফরমাইন, কোনো মানুষের চামড়ার উপরে যদি জাহান্নামের এক টুকরা পড়ে যায়, তে বিত্রর হাড্ডির ক্যালসিয়াম গিয়ে আগুন আগে ধরবো না। আউযুবিল্লাহ। মানে কেমনে খেলাইন আপনারা? আমার তো আশ্চর্য লাগে, শরম লাগে রে। ফেসবুকে দেখবা ওলা এক বরাক বলে কোনো কিতাব নির্ভয় না সৈন্য আমার লগে ফ্রি ফায়ার গেমও খেলাই যা টুন্ডার গরো টুন্ডা যাবে দাঁড়ো আইসত না তুই আইলে বুঝতে ওখান খোয়ার মর্যাদা মজা কত হয়। ওলা কইন নানি একে হাডু আইতে কইন নানি। আমার তা আফসোস লাগে যদিও যুবক অনুভব কইতে এই বরাক বলির কোন মুসলমানের ভুয়া আছে আমার লগে তিলাওয়াত করার দেখিলি থাম, তবে জানতে শান্তি দিলাম। হয় কোনো গুর দম আছে নি আমার লগে ফ্রি ফায়ার গেম ফাইছে না তোমার বালা করি পাগর বেঠায় না এক তারপরে নাকর জ্বালা হটাইল। শরম লাগে আমরা মুসলমানের হুয়াইন তোর যখন এই কালচার আখলাখ দেখা যায়। এলাকে যুবক ভাইয়ান বেজার হইও না, কথা বাদ দেও, এটা কোনো শরীয়ত যাইজ নাই। এলাকি ইনো যতজন বাবা অকল আছো ভাই, আপনার খেদমত আরদ কিয়ামতর দিন দুজখ ফুয়াইন কেলে আপনারা নিব। প্রত্যেকজন মা বাবায় আওলাদর শাসন নিবা শরীয়ত সম্মত। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেকরে খোয়া হুনার থেকে আমলের তৌফিক দান করুক। খোয়া জোরে করি খোয়া আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত কথার থাকি যদি কোনো কষ্ট পায়, কথাবার্তার থাকি যদি কোনো কষ্ট পায়, আপনার ভাই আপনার বন্ধু হিসাবে আমার মাফ করিয়া দিবা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি ইনশাআল্লাহ যেন যাইমু দোয়া করমু। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেকের দিনের সহি সমুদান করুক, আল্লাহুম্মা আমিন। দোয়া করিলি আর আর তো নাই, আর আই খোলা শুননি।